একজন ব্যক্তি যদি বিবাহিত হয় এবং জেনা করে, নাউজুবিল্লাহ, অথবা একজন ব্যক্তি যদি সমকামিতায় লিপ্ত হয়, নাউজুবিল্লাহ, অথবা একজন ব্যক্তি যদি কোনো পশু পাখির বা প্রাণীর সাথে মানে সেক্সুয়াল সম্পর্কে লিপ্ত হয়, নাউজুবিল্লাহ, এই কাজগুলো করার পর তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলে। সে যদি তওবা করে, আল্লাহ হয়তো তার তওবা কবুল করতে পারেন, কিন্তু বেঁচে থাকার অধিকার হারিয়ে গেছে।
আপনি যখন পরিবারের সন্তানকে মানুষ করছেন, ছোটবেলা থেকে দ্বীনি জ্ঞান শিক্ষা দিচ্ছেন না, সে তো আল্লাহকে চিনছে না, আল্লাহর আযাবকে ভয় করছে না, জাহান্নামকে ভয় করছে না। আপনি দুনিয়াবি জ্ঞান শেখানোর জন্য যা ইয়াত্তা নাই আপনি করছেন পরিবারের জন্য, টাকা পয়সা খরচ করছেন, 10টা কোচিং দিচ্ছেন, প্রাইভেট দিচ্ছেন, বাবা তুমি নামাজ পড়ো আর না পড়ো, তোমাকে চান্স পাইতেই হবে। আপনার থটসটা এমন, এটা আপনার থটসের কারণেই ছেলের এই পরিণাম হলো। এবং এখন সমাজে পরিবারের মধ্যে ডিস্টেন্স বেশি, বাবা থেকে ছেলের ডিস্টেন্স বেশি, মায়ের থেকে মেয়ের ডিস্টেন্স বেশি, কারণ সবার হাতে একটা করে ফোন আছে, এটাই একটা জগৎ।
বেশি না, আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি 1400 বছরের হিস্ট্রি পড়েন, মাত্র 1400 বছর, এত বেশি সময় লাগবে না। 1400 বছরের হিস্ট্রি পড়েন, আপনি বুঝবেন একটা সিংহের মতো জাতি এখন আমরা বিড়াল হয়ে গেছে। সিংহের মতো গর্জন দিতে হবে একটা জাতি, যে একটা হুঙ্কার ছাড়লে বিশ্বের পরাশক্তি থরথর করে কেঁপে যেত, এখন পরাশক্তির অহংকার ছাড়া আমরা থরথর করে কেঁপে যাই। বেশি না, 1400 বছরের হিস্ট্রি পড়েন, শুরু করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। ইহুদিদের মধ্যে এমন অনেক অর্থোডক্স ইহুদি আছে যারা প্যালেস্টাইনিদের অধিকারের পক্ষে কথা বলে, এমনও কিছু ইহুদি আছে। তাই সব ইহুদিকে আপনি খারাপ বলতে পারবেন না, কথা বুঝতে পারছেন? কিন্তু তাদের মধ্যে একটা দল আছে যাদেরকে আমরা বলি জায়োনিস্ট, তারা পশ্চিমাদের সাথে অ্যালায়েন্স করে সারা বিশ্বটাকে শাসন করছে আর কি। এই জায়োনিস্টরাই ইনশাআল্লাহ তাআলা, এটা আমার কনসেপ্ট, আমার গবেষণা, এরাই মাসিহুদ দাজ্জালকে ফলো করবে ইনশাআল্লাহ তাআলা, এবং তাদেরকে নিয়ে সে পুরো ওয়ার্ল্ডটাকে শাসন করবে।